This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is strictly for an educational purpose only.
চুরিটা করেছে প্রমাণটা কোথায়? আমি তো কোর্টে যাচ্ছি ডিফারমেশনে।
ওনাকে আমি এর আগেও বলেছি যে ওনাকে আদালতে সুস্বাগতম। উনি এই যে শিক্ষক নিয়োগে দুর্নীতি হয়েছে, উনি একবার বলুন যে শিক্ষক নিয়োগ দুর্নীতিতে আমি যুক্ত নই, শিক্ষক নিয়োগ দুর্নীতির বিন্দু বিসর্গ আমি জানতাম না। আচ্ছা, পার্থ চট্টোপাধ্যায় জেলে কেন? যে পাঁচ সদস্যের কমিটি তৈরি করা হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় জানতেন না? একবার শুধু ওকে বলুন, ক্যামেরার সামনে এসে বলবে যে আমি জানতাম না যে পাঁচ সদস্যের কমিটি তৈরি হয়েছে। ওনাকে বলবেন, একবার শুধু এসে বলবে, উনি বলেছিলেন না সে পাঁচ বছর আগে গত লোকসভা ভোটের পূর্বে এই প্রেস ক্লাব প্রেস ক্লাবের সামনে কি বলেছিলেন?
কি বলেছেন দর্শকদের? দর্শক
আমি শুধু শুধুমাত্র একবার বলবো যে তাকে একটু একটু দেখিয়ে দিতে,
দিনের মাথায় এসএসসি অনশনকারীদের কাছে পৌঁছলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
দেখো, এসএসসি অনশন মঞ্চে এসে মুখ্যমন্ত্রী প্রথমে যেটা জানালেন যে মডেল কোড অফ কন্ডাক্ট চলছে, তাই তিনি এখন কোনো প্রতিশ্রুতি তিনি দিতে পারছেন না। তবে মডেল কোড অফ কন্ডাক্ট যখনই এটি উঠে যাবে রাজ্য থেকে, তখনই কিন্তু তিনি পার্থ চট্টোপাধ্যায় শিক্ষামন্ত্রী তাকে নির্দেশ দিয়েছেন যে জুন মাসের প্রথম সপ্তাহেই কিন্তু যে কমিটি তৈরি করা হচ্ছে শিক্ষা দপ্তরে, সেই কমিটিতে কিন্তু ইতিমধ্যে পাঁচজন রয়েছে, সেখানে আরো।
যে গত লোকসভা ভোটের পূর্বে তিনি যে প্রেস ক্লাবের সামনে গেছিলেন, সেখানে গিয়ে তিনি কি বলেছিলেন? তিনি বলেছিলেন যে সরকারের পাঁচ সদস্যের কমিটি তৈরি আছে, সরকারের পাঁচ সদস্যের কমিটির মাথা কে ছিল? ওকে একবার জিজ্ঞাসা করবেন। সেই সরকারের পাঁচ সদস্যের কমিটির মাথা যেটা মুখ্যমন্ত্রী বলে এসেছিলেন, তার মাথা এখন জেলে আছে, ডক্টর এস পি সিনহা। আর ছাত্র ছাত্রীদের মধ্যে থেকে পাঁচজনকে নেওয়া হবে, তিনজন ছাত্রী দুজন ছাত্র। মমতা ব্যানার্জিকে কালকে জিজ্ঞাসা করবেন, চ্যালেঞ্জ করছি ক্যামেরার সামনে, ওই পাঁচজনের নামও বলে দেবে। পাঁচ বছর আগে তো ওই বলেছিল। আর সেই পাঁচজনের মধ্যে কজন চাকরি পেয়েছে? তাদের মধ্যে কাউকে ও র্যাঙ্ক জাম্প করে চাকরি দিয়েছে কি দেয়নি মমতা ব্যানার্জিকে বলবে, কারণ মমতা ব্যানার্জি নিজেই তো বলেছিল যে পাঁচ, একদম ওই পাঁচজনের কমিটি হয়েছে ছাত্র ছাত্রীদের পাঁচজন, তিনজন ছাত্রী দুজন ছাত্র বলেছিলেন তো, সেই দুজন ছাত্রকে আমি বলছি মমতা ব্যানার্জির সাহস থাকে ওকে বলবেন সাংবাদিক সম্মেলন করতে না।
ওই কমিটিটা গঠন তেমন দেখে খুব বাক হয়ে উঠেছেন আপনারা।
ও যদি ও যদি ও যদি মনে করে যে ভোটের আগে কারোর সাথে গিয়ে গুজুর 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 ফুসুর ফুসুর করবো, যে ভোট পেরিয়ে গিয়ে যেই ক্ষমতায় থাকবো তাদেরকে সব ব্যাকডোর দিয়ে চাকরি দেবো, তাদের চাকরি অবশ্যই খাবো। ও আবার যদি করে আবার খাবো। অযোগ্য চাকরি প্রাপকদের সকলের চাকরি খাবো, সেই স্থলে যোগ্যদের চাকরি দেব। আর সর্বোপরি ওকে বলি, ও যে বলেছে না যে আদালতে আসবো, ও আদালতে আসুক, ওকে সুস্বাগতম।
বলছি একবার একবার।
বলে দেখুন
প্রমাণ সহ দেখিয়ে দিলাম, এ তো ট্রেলার দেখালাম। সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ দিয়েছে কিসে? সুপার নিউমেরিক নিয়ে, কমিটি নিয়ে তো স্থগিতাদেশ দেয়নি। আমি সিবিআই কে আহ্বান করব যে কমিটি, পাঁচ সদস্যের কমিটি যেটা তৈরি করার জন্য পার্থ চট্টোপাধ্যায় আজকে জেলে, ডক্টর এস পি সিনহা সেই কমিটির মাথায়, সেই ডক্টর এস পি সিনহা জেলে, কমিটি যার বুদ্ধিতে হয়েছে সেটা কেন জেলের বাইরে? ওটা তো পালের গোদা, এ পালের গোদা তো ওটা, ওই পালের গোদাটাকে তো জেলে ভরতে হবে।
আপনি কি
সেই যে তুমি গত লোকসভা ভোটের পূর্বে বলে এসেছিলে কমিটি, সে কমিটি কোথায়? সেই কমিটির খোঁজ চাই। আর সেই কমিটি যাদের করেছিলে তাদের কি র্যাঙ্ক জাম্প করে চাকরি দিয়েছো? চাকরি দিয়ে থাকলে কাদের কাদের কেন তাদের চাকরি দিয়েছিলে? কিসের জন্য চাকরি দিয়েছিলে? ওকে ঘাট চেপে ধরে জেলে ভরতে হবে। আমি তো আমি তো অপেক্ষা করছি কবে ও পাঠাবে। এ তো কেবল কেবল ট্রেলার দেখাচ্ছে, পুরো ছবি দেখিয়ে দেবো।
বলছে আপনি দেখুন দাদা, উনি সেফটি পিন দিয়ে জুতো পরছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ি নেই, গাড়ি নেই, আপনারা এসকেলেটার খুলে আনবেন, ঝাড়বাতি খুলে আনবেন, আপনিই বেশি বলেন, আপনিই বেশি মন্তব্য করেন। কি মন্তব্য করবেন এবার? কোথাকার ঝাড়বাতি খুলবেন, কোথাকার এসকেলেটার খুলবেন, সে তো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামেই নয়।
আমি দেখুন, আমি কারোর কারোর আমি কিছু বলছি না, আমি শুধু একটা কথাই বলছি, যখন অযোগ্য চাকরি প্রাপকদের চাকরি যাবেই, তারা তো নিশ্চিতভাবেই তারা জানেন যে তারা ক টাকা দিয়েছেন।
হ্যাঁ
তারা যাদেরকে টাকা দিয়েছেন, আমার সিম্পল কথা, তারা যাদেরকে টাকা দিয়েছেন তাদের সেখানে পৌঁছে যান।
না, আপনারা তো বলেন বলছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ি নেই, গাড়ি নেই,
এবং এবং শুধু না সে নাই থাকতে পারে, একদম একদম তিনি কপর্দক শূন্য হতে পারেন, তার বিষয়। আমি একদম কার কারোর সম্পর্কে আমি কিছু বলছি না, আমি শুধু একটা কথাই বলছি যে অযোগ্য চাকরি প্রাপক যারা চাকরি পেয়েছেন তারা জানেন ভালো করে কাকে টাকা দিয়েছেন।
তার হলফনামায় দিয়েছেন।
সে যাকে টাকা দিয়েছেন তাকে সঙ্গে নিয়ে সে যাকে টাকা দিয়েছে তার কাছে পৌঁছে যান, সে যাকে টাকা দিয়েছে আলটিমেট যেখানে পৌঁছতে পারবেন সেখানে পৌঁছে যান, তারপরে যা করার তাই করবেন। আর সঙ্গে আমি একটা নিদান দিয়েছিলাম, আমি বলেছিলাম গাছ আর ল্যাম্পপোস্ট এর সদ্ব্যবহার করুন। গাছ আর ল্যাম্পপোস্ট একেবারে দারুণভাবে আছে, কলকাতায় ভালো ল্যাম্পপোস্ট পাবেন, গ্রামে ভালো গাছ পাবেন, ফলে সেই ভালো ভালো গাছ আইডেন্টিফাই করে রেখে দিন এবং তার সদ্ব্যবহার করুন, এটুকুই আমি বলছি। বাউন্স তার ইডির ওই নোটিফিকেশনের কথা মনে আছে তো? ইডির একটা পাবলিক নোটিশ, সেই E D E D E D public notice দিয়ে কি বলেছিল? একটা কোম্পানির নাম, সেই কোম্পানির সঙ্গে সংশ্লিষ্ট দুজন ব্যক্তির নাম, একজনের স্থান হয়েছে জেলে আর একজন সে জেলের বাইরে, আর সেই কোম্পানিটি ডুবিয়াস ট্রানজাকশনের সঙ্গে যুক্ত, প্রাইমারি রিক্রুটমেন্ট স্ক্যামে সেই কোম্পানির নাম উঠে এসছে। আমি চাইবো যে ইডি এবং সিবিআই উভয়ই তদন্ত করছেন, তারা দ্রুততার সঙ্গে তদন্ত শেষ করে যাকে যেখানে পাঠানোর, কাউকে যদি বাড়িতে রাখার হয় বাড়িতেই রাখবেন, কাউকে যদি জেলে পাঠানোর হয় জেলেই পাঠাবেন, সেটা ইমিডিয়েট করুন। তার কারণ অনেক প্রামাণ্য নথি সেগুলোকে নষ্ট করে দেওয়ার প্রচেষ্টা হচ্ছে এবং যাতে কোনোভাবেই এই তদন্ত শেষ না হয় তার জন্য অনেকে চেষ্টা করবে, আপনারা সেই বিষয়ে যথেষ্ট সাবধানী হবেন বলে আমি বিশ্বাস করি।
দাদা, ইতিমধ্যে দেখা যাচ্ছে দেবের একটা অডিও কল ভাইরাল, যাতে দেবের বিয়ে টাকা নিয়েছে, দেবকে বলা হচ্ছে, দেব বলছে আমি দেখছি ব্যাপারটা।
দেখুন, সে যদি যে এই যে তদন্ত, এই যে বিষয়, সেই বিষয়েরও আমি মনে করি যদি তার সারবত্তা থাকে সেই বিষয়ে উপযুক্ত তদন্ত হওয়া উচিত।
চাকরি চুরি আবারও
এবং যারা যদি কেউ কোনো ব্যক্তি ডিপ্রাইভড হয়ে থাকেন সত্যি সত্যি, তারও কিন্তু একেবারে আইনগত পদ্ধতি মেনে তার ব্যবস্থা গ্রহণ করা উচিত বলে আমি মনে করি। কিন্তু একটা কথা আমি বারবার বলি এবং আপনার ক্যামেরার মাধ্যম দিয়ে বলি যে আপনারা যারা যারা ধরুন এই টাকা দেয়, টাকা দিয়ে চাকরি নেয়, তারা কেউ টাটা বিড়লা নন, আমি বিশ্বাস করি দৃঢ়ভাবে। তারাও ধরুন গরিব বাড়ির সন্তান, তারা কেউ হয়তো চার বিঘে জমি বিক্রি করে টাকা দিয়েছেন। দয়া করে টাকা দিয়ে চাকরি নেবেন না, কারণ এই চাকরি থাকে না, এই চাকরিগুলো বাতিল হয় এবং সেই বাতিল হলে জমি বিক্রি করে টাকা দেন, সেই জমিটি যায়। মাঝখান থেকে এই যে এই যে হোয়াইট কলার অফেন্ডারগুলো, তারা টাকাগুলোকে খেয়ে এ দিয়ে সে দেশে রেখে দিয়ে বেসিক্যালি আপনাদেরকে ডিপ্রাইভ করে। আর তারপরে এই যে বেতন ফেরত দিতে হয়, সে আপনাকে প্রথমে জমি বিক্রি করে চাকরি দিলেন আর বাড়ি বিক্রি করে কি ওই বেতন ফেরত দেবেন? একেবারে এটা করবেন না। আপনারা যারা যাদেরকে টাকা দিয়েছিলেন, আমি বলবো তাদের কাছ থেকে টাকা আদায়ের জন্য উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করুন।
না, ছাব্বিশ হাজারের মধ্যে বেশি মেদিনীপুর আছে, মুখ্যমন্ত্রী বলছেন একবার একবার বলে দিন কাকে টাকা দিয়েছেন, চুপি চুপি আমাকে বলে দিন, আমি ব্যবস্থা নেবো।
কে মুখ্যমন্ত্রী? মুখ্যমন্ত্রী বলেছেন?
হ্যাঁ
তাহলে মেদিনীপুর আছে যখন উনি জেনেছেন, তার মানে ওনার নলেজে ছিল। আমি তো বলছি এই কথার উপর ভিত্তি করে উনি যদি কথা বলে থাকে, ও ও ও এ কথা যদি বলে থাকে, ইমিডিয়েট তো সিবিআই এর উচিত ওকে প্রথমে তদন্ত করা।
বলেছেন, আমি আপনাকে
তার মানে ওর নলেজে ছিল,
সবচেয়ে বেশি ছাব্বিশ হাজার এই মেদিনীপুরে আছে।
তার মানে ওর নলেজে ছিল। ওর তো সর্বপ্রথম সিবিআই এর উচিত ওকে তদন্ত করা, ওকে তদন্তের আওতাধীন করে ওকে জেরা শুরু করা, যে তুমি বলে দাও তাহলে, তুমি যদি সবকিছু জেনে থাকো তুমি সবকিছু বলে দাও। ওকে ইমিডিয়েট তদন্তের আওতাধীন করা উচিত, ওকে ইমিডিয়েট কাস্টাডিতে নিয়ে তদন্ত করা উচিত। হাওয়া মোরগ বলে একটা বস্তু হয়, এ হচ্ছে সব থেকে ভালো হাওয়া মোরগ। এতদিন ও বিজেপির পায়ে ধরে ও জেলের বাইরে আছে, এবার চতুর্থ দফা ভোট শেষ, ও বুঝতে পেরেছে ইন্ডিয়া জোট ক্ষমতায় আসতে চলেছে। ও দেখেন প্রথমে বলেছিল ইন্ডিয়া জোটকে সমর্থন করি, তারপরে বলেছে না সমর্থন করি না, এখন বলছে বাইরে থেকে সমর্থন করি। দাঁড়ান আর দু দফা ভোট হতে দেন, ও যদি না বলে যে আমি ভিতরে ঢুকে সমর্থন করছি, এবার বলেছে বাইরে থেকে সমর্থন, ইয়েস, এই তো বললো সুর পরিবর্তন হচ্ছে।
বলেছেন না, উনি বলেছেন ভেতর থেকেও সাহায্য।
ও এখন বুঝেছে যে ইন্ডিয়া জোট ক্ষমতায়, এতদিন বিজেপির পায়ে ধরে ও জেলের বাইরে আছে, এখন ভাবছে ও ইন্ডিয়া জোটে ক্ষমতায় আসতে চলেছে, এদের পায়ে ধরতে হবে এই সমস্ত নেতাদের। শুনুন, ও ইন্ডিয়া জোটের পায়েই ধরুন আর বিজেপির পায়েই ধরুন, যার পায়েই ধরবেন, ওর জেল যাত্রা ঘটবেই। ইন্ডিয়ায় ক্ষমতায় আসুক আর অন্য কেউ ক্ষমতায় আসুক, ওর পিন্ডি চটকানো হবে, ও জেলে ঢুকবে। ও ইন্ডিয়া জোটের সঙ্গে থেকেও কোনো লাভ নেই, ও বিজেপি পায়ে ধরেও কোনো লাভ নেই। আপনি জেলে যাবেনই, আপনি যা যা অপকর্ম করেছেন সেই সমস্ত অপকর্মের জন্য আপনার স্থান যেখানে হওয়া উচিত সেখানেই হবে, এবং আপনার উপযুক্ত স্থান হচ্ছে জেল। ভোটের জন্য প্রচার করছেন ভালো, ভালো করে প্রচার করুন, কিন্তু আপনার স্থান যেখানে হওয়ার সেখানেই হবে। কোনো এই যতজন অপরাধী আছে এই সমস্ত অপরাধীগুলো জেলে যাওয়া উচিত। এবং একজন অপরাধীও, সে যত বড় অপরাধী হোক, যত ক্ষমতাশালী হোক, যত বড় রাজনৈতিক ক্ষমতাশালী হোক, প্রত্যেকের জেলে যাওয়া উচিত। এবং দৃঢ়ভাবে বিশ্বাস করি এটা কোর্ট মনিটর তদন্ত হচ্ছে, তাই কোর্ট মনিটর তদন্ত হওয়ার জন্য নিশ্চিতভাবেই অনেকের জেল যাত্রা ঘটবে।